Hello everyone, welcome to back my channel. বর্ষার সময় তালের সিজনে বাঙালি বাড়িতে তালের বড়া হয় না, এটা ভাবা যায় না। তাই ভেতর থেকে নরম তুলতুলে আর বাইরে থেকে মুচমুচে তালের বড়ার রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। বেকিং সোডা, বেকিং পাউডার বা পাকা কলা ছাড়াই আজ তৈরি করে দেখাবো তালের বড়া। নরম তুলতুলে থাকবে তিন থেকে চার দিন পর্যন্ত। তালের কাঠটা আমি বের করে নিয়েছি। এবার ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে আর চিনি দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো চিনি নেবেন। যত ভালো মাখা হবে তালের বড়াটা তত ক্রিস্পি হবে এবং ভিতর থেকে নরম হবে। এবার দিয়ে দিলাম সুজি। সুজিটা দিলে তালের বড়া বেশ সুন্দর হয়, ফুলে যায় এবং মচমচে হয়। সুজিটা দেওয়ার চেষ্টা করবেন সব সময়। এবার আমি ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার দেখুন কত সুন্দর হয়েছে। এবার চুলার আঁচ একেবারে লোতে রেখে হালকা গরম তেলের ভিতর তালের বড়াগুলো ছাড়বেন। খুব ভালোভাবে হালকা আছে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেবেন। এভাবে তালের বড়া বানালে খেতে বেশ মজার হয় আর বানানো খুব সহজ। একে একে আমি এবার তালের বড়া সব ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে গেছে। আর বর্ষার সময় তালের বড়া পছন্দ করে না এমন কোনো লোক মনে হয় খুঁজেই পাওয়া যাবে না। এরকম তুলতুলে নরম আর উপর থেকে ক্রিস্পি তালের বড়া যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখুন কত সহজে তালের বড়াটি তৈরি করা হয়ে গেল।